পেশেন্টসরা আমাদের অনেকবার জিজ্ঞেস করে যে Root Canal Treatment কত সিটিংসে করা হয়। Root Canal Treatment আমরা এক সিটিংয়েও করতে পারি। আর Dontia Care Clinic আমরা অ্যাডভান্স টেকনোলজি ইউজ করি to complete your root canal treatment in single visit. But ওটাও কিছু ক্ষেত্রে আমরা ইউজ করতে পারি, that is যখন ইনফেকশন লেভেলস কম থাকে দাঁতে বা আপনার ক্যানাল অ্যানাটমিটা সিম্পল থাকে, ওই সময় আমরা সিঙ্গেল ভিজিট করে কমপ্লিট করে দিতে পারি। নেক্সট, আমরা 2 থেকে 3 সিটিং তখন অপ্ট করি যখন আগেন ইনফেকশন লেভেলস একটু বেশি থাকে, অ্যাবসেস ফর্মেশন থাকে, পাস বেরোয় বা ক্যানাল মরফোলজিটা একটু কমপ্লিকেটেড থাকে। তারপরে দাঁতের লোকেশনের উপরে খুব ম্যাটার করে, পেছনের দাঁত হবে ওপরের বা নিচের, ক্যানালস ক্যালসিফাইড হলে সেক্ষেত্রে আমরা মাল্টিপল ভিজিট Endodontics করি। সেটা আপনার চিন্তা করার কোনো দরকার নেই, আপনারা আমাদের কাছে কনসালটেশনের জন্য আসুন, তারপরে we will take care of you. Thank you.